ছেলে মানুষ কি এরকম নাকি আমার বাড়িটা এরকম আমি বুঝি না। এতবার বলার পরেও আমার একটা জিনিস কিনা দিতেছে না সে। আমার একটা ডিপ ফ্রিজ খুবই দরকার। অনেকবার বলার পরেও সে আমাকে কিছুতেই কিনা দিতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, সব বাজার সে একাই করে নিয়ে আসছে। আজকে আর আমাকে বলেও নাই, আমি বাজারে যাইও নাই। সারামণি আবার চিপস খাইতেছে আর খুব আনন্দ করতেছে, কারণ তার মনের মতো জিনিস হইলে সে খুব খুশি। আজকে যেহেতু আমি বাজারে যাই নাই, সে কি কি বাজার আনছে সবগুলা বাজার তাই খুইলা খুইলা দেখতেছি। আজকে দেখি সারার বাবা স্বপ্ন থেকে সব মাছ মাংস কিনে নিয়ে আসছে আর ওখান থেকে সব বাজার করছে দেখলাম। এদিকে দেখি অনেকগুলি ইলিশ মাছও নিয়ে আসছে। এর আগেও অনেকগুলা ইলিশ মাছ নিয়ে আসছে, আবার আজকেও দেখি ইলিশ মাছ নিয়ে আসছে। স্বপ্নতে যে ইলিশ মাছগুলি পাওয়া যায় একটু দামও কম থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। অবশ্য মাঝারি সাইজের ইলিশগুলি কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু। আপনাদের ভাইয়ারে বলতেছি অনেক দিন ধরে আমাকে একটা ডিপ ফ্রিজ কিনে দাও, এতবার বলার পরেও সে আমাকে কিছুতেই কিনা দিতেছে না। আজ না কাল, কাল না পরশু, এই বলে বলে সে দিন পার করতেছে, কিন্তু সে আমাকে ফ্রিজ কিনে দিতেছে না। এইদিকে মাছ মাংস যখনই আনে তখনই আমার মাথা গরম হয়ে যায় যে রাখুম কোন জায়গায়। ফ্রিজে জায়গা হয় না, কিন্তু বাজারে গেলে আনতেই থাকে। মাছ মাংস মানে সে আনতেই থাকে, বলি আর না বলি সে তার মতো করে বাজার করে নিয়ে আসে।
এদিকে
এদিকে আমার মেয়ের জন্য আবার দুধ রাখতে হয়, কারণ ও দুধ খায়, এখনো ফিডার খায়, এই জন্য প্রচুর পরিমাণ দুধ লাগে। দুধটাই কোন জায়গায় রাখি, মাছ মাংস রাখি, সবকিছু মিলে আমার জন্য একটা ফ্রিজ খুবই দরকার, কিন্তু তাকে আমি এই কথাটা বোঝাতেই পারি না। আর আমার ভাগ্নি একটা একটা ইলিশ মাছ পলিতে এভাবে পেঁচিয়ে রেখে দিছে, এভাবেই আমরা রেখে দেই, তাহলে ইলিশের স্বাদটা কিন্তু ভালো থাকে। আর এইভাবে রাখলে সহজেই কিন্তু পরবর্তী সময় বের করে নেওয়া যায় একটা একটা ধরে ধরে। আর এদিকে আমাদের আমিরা বানু বসে আছে কি সুন্দর করে সোফার উপরে, আর এইদিকে সারামণি তার বাবার সাথে হেঁটে হেঁটে সুন্দর করে চিপস খাচ্ছে। সারার বাবা সারার সব আবদার পূরণ করে, তাই সারা সবসময় বলে আমার বাবা ভালো, বাবার ভালো, পিছে পিছে বলতেই থাকে সবসময় বাবা তুমি অনেক ভালো, বাবা তুমি অনেক ভালো, তুমি ওকে অনেক বেশি ভালোবাসি। সারামণির হাত থেকে কখনোই কোনো কিছু সহজে পাওয়া যায় না। একটা চিপস তাও আমাকে দিল আজকে। আমার আবার মনটা ছোট মানুষের মতো, আমি জোর করেই সারার কাছ থেকে সবকিছু আদায় করে খাই, কিছু করার নাই, আমার এভাবে না খাইলে আর ভাল লাগে না। টমেটো আর ক্ষীরাই বাহিরে রেখে দেবো ভাবলাম সালাদ বানানোর জন্য। সবসময় যখন আমি খাইতে যাব তখনই আমার সালাদ বানানোর কথা মনে পড়ে, আর তখন থাকে ফ্রিজে, বেরও করা হয় না আর খাওয়াও হয় না। আর ফ্রিজ থেকে বের করে সাথে সাথে সালাদ বানিয়ে খাওয়াও যায় না, এত ঠান্ডা। এই জন্য বের করে রেখে দিলাম আগেই, যেন যখন খাই তখন সালাদটা বানিয়ে খাওয়া যাবে।
এদিকে।
এদিকে আমার ভাগ্নি আর আমি বাজার সদাই যা কিছু আনছে সব কিছু গুছাইয়া জায়গাটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, আর এইদিকে বাকি কাজগুলো আমার ভাগ্নি করতেছে। আমার কাছে সবচেয়ে একটা জিনিস বিরক্তি লাগে, সেটা বাজার সদাই যদি নিয়ে আসে সেইগুলি গুছাইতে গেলে আমার খুব রাগ লাগে, আমার কিছুতেই এই কাজটা ভালো লাগে না। তারপরে সংসার করতে গেলে ভালো মন্দ মিলিয়েই কিন্তু চলতে হবে, কাজ করতে হবে, কিছু করার নাই। এইদিকে আমার ভাগ্নিরে দেখলাম সবগুলা মরিচের বোটা ফালাইয়া তারপরে পলিতে করে রেখে দিবে। সারামণির কাছ থেকে জোর করে দুইটা চিপস আমার ভাগ্নিরে দিতে গেছি, সারামণি পরে কি করলো তার হাত থেকে আবার কাইরা নিয়ে আসলো, ওর কাছ থেকে কোনো কিছুই খাওয়া যায় না।
এদিকে।
এদিকে আমার ভাগ্নি আবার মুরগি কাটতে বসে গেছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।